Ratan Thiyam মঞ্চনাট্যের এক বৈপ্লবিক ভাষ্যকার, একজন মানুষ যিনি নাটকের মঞ্চকে বানিয়েছেন প্রতিবাদের মঞ্চ, যিনি নৈশব্দতাকে বানিয়েছিলেন ভাষা এবং আলোর ছায়ায় এঁকেছিলেন আত্মার প্রতিচ্ছবি। আজ আমরা জানব এমন একজন মণিপুরী শিল্পীর গল্প, নাটক যার কাছে শুধু বিনোদন নয়, আত্মার দহন। তিনি ratan thiyam, যিনি বলেছিলেন, আমি বিশ্বাস করি নৈশব্দতাও এক ভাষা, আলো ও ছায়া, দেহ ও গন্ধ, নিসর্গ ও অন্তর সবই কথা বলে। নাটক শুধু শব্দ নয়, নাটক এক উপলব্ধির স্থান। ratan thiyam একজন নাম, একটি দর্শন এবং ভারতীয় মঞ্চনাট্যের এক অনন্য অধ্যায়। তিনি শুধু একজন নাট্য পরিচালক নন, তিনি একাধারে কবি, চিত্রশিল্পী, নাট্যকার এবং দার্শনিক। ভারতীয় নাট্যশিল্পকে বিশ্ব দরবারে তুলে ধরার পেছনে তার ভূমিকা অবিস্মরণীয়। উনিশশো আটচল্লিশ সালে মণিপুর রাজ্যে জন্মগ্রহণ করেন ratan thiyam। জন্মভূমি মণিপুরের সংস্কৃতি, ভাষা ও ঐতিহ্য তার সৃষ্টিশীলতার প্রাথমিক অনুপ্রেরণা হয়ে উঠেছিল। তিনি প্রথমে চিত্রকলায় পড়াশোনা করেন এবং পরবর্তীতে দিল্লির ন্যাশনাল স্কুল অফ drama এনএসডিতে নাট্যচর্চার আনুষ্ঠানিক শিক্ষা গ্রহণ করেন। সেখানেই তার নাট্যজীবনে বীজ রোপিত হয়। উনিশশো সত্তরের দশকে ভারতে theatre অফ রুটস নামক একটি নাট্য আন্দোলন শুরু হয়। এর মূল লক্ষ্য ছিল পশ্চিমা অনুকরণ নয়, বরং নিজস্ব ঐতিহ্য ও লোকধারা থেকে নাট্যরীতি খুঁজে আনা। ratan thiyam ছিলেন এই আন্দোলনের পুরোধা। তিনি মণিপুরী মার্শাল আর্ট, সঙ্গীত ও কাব্যকে নাট্যভাষায় রূপান্তর করে এক ভিন্নধর্মী theatre নির্মাণ করেন। রতন থিয়ামের নাটকগুলোতে উচ্চাঙ্গ নান্দনিকতা, কবিতার ভাষা এবং দার্শনিক বক্তব্য একাকার হয়ে যায়। তার সবচেয়ে বিখ্যাত নাটক উত্তর প্রত্যুত্তর, যা মহাভারতের অভিমন্যু চরিত্রকে কেন্দ্র করে নির্মিত, যেখানে যুদ্ধ, নৈতিকতা ও মানুষের নিয়তি নিয়ে গভীর প্রশ্ন তোলা হয়। তার অন্যান্য উল্লেখযোগ্য নাটক হল আন্ধা ইউগ, ধর্ম ও ধ্বংসের দ্বন্দ্ব নিয়ে লেখা ধ্রুপদী নাটক, ঋতু সামহারাম, ঋতুর সৌন্দর্য ও মানব আবেগের মেলবন্ধন, উত্তর প্রিয়দর্শী, সম্রাট অশোকের বিবেক ও জাগরণের কাহিনী। তার মঞ্চসজ্জা, আলো আঁধারির খেলা এবং নীরবতার ব্যবহার এতটাই গভীর ও প্রতীক সমৃদ্ধ যে দর্শক মুগ্ধ হয় এবং চিন্তায় নিমজ্জিত হয়। রতন থিয়ামের নাট্যভাষা আপোষহীন। তিনি প্রগতিশীল চেতনায় বিশ্বাসী এবং সমাজ ও রাজনীতির দ্বন্দ্ব তার নাটকে ঘুরে ফিরে আসে। তার মতে theatre কেবল বিনোদনের মাধ্যম নয়, বরং একটি আত্মবিশ্লেষণ এবং প্রতিরোধের জায়গা। আন্তর্জাতিক স্বীকৃতি ও প্রভাব। তিনি ন্যাশনাল স্কুল অফ drama এর পরিচালক ছিলেন। পদ্মশ্রী উনিশশো উননব্বই ও সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড উনিশশো সাতাশি সহ বহু জাতীয় পুরস্কার পেয়েছেন। তার নাটক বিভিন্ন আন্তর্জাতিক উৎসবে পরিবেশিত হয়েছে, জাপান, জার্মানি, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র সহ নানা দেশে। ratan thiyam একজন শিল্পী নন শুধু, তিনি এক আন্দোলন, যার হাত ধরে ভারতীয় theatre নিজের মাটি, সংস্কৃতি ও আত্মাকে চিনেছে নতুনভাবে।
Thiyam দেখিয়েছেন, নাটক শুধু মঞ্চে ঘটে না, নাটক ঘটে দর্শকদের মননে, বিবেকের ভেতরে। তার theatre আমাদের মুখোমুখি দাঁড় করায় আমাদের সময়, সমাজ এবং নিজস্ব প্রশ্নগুলোর সঙ্গে। Ratan thiyam আমাদের জানিয়ে গেছেন, মঞ্চ মানে কেবল অভিনয় নয়, এটি একটি যুদ্ধক্ষেত্র, একটি ধ্যান, একটি প্রতিবাদ। তিনি আমাদের দেখিয়েছেন, নাট্যশিল্প মানে নিজের শেকড়ের সন্ধান, আর সত্যিকারের শিল্পী তিনি যিনি আলো ফেলেন আমাদের অন্ধকারে। আমাদের অন্ধকারে আলো ফেলে Ratan thiyam ছেড়ে চলে গেলেন এই পৃথিবী। শোক পালন করছে প্রকৃতি। পোস্ট দেখুন, ভাবুন, করুন এবং থাকুন পোস্টের সঙ্গে।